আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সেপ্টেম্বরের এক তারিখ থেকে সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। দুই মাস এই সাধারণ ক্ষমার থাকবে, তারা এই সার্ভিসটা দিবে। এই দুই মাসের মধ্যে আপনারা এই সাধারণ ক্ষমার সুযোগটি নিতে পারবেন। তবে এখানে নিতে হলে, এই সাধারণ ক্ষমা নিতে হলে সেখানে যাইতে হলে কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে ইতিপূর্বে আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি। এখন আজকের এই ভিডিওতে জানাবো যে আপনারা যাদের পাসপোর্ট নাই বা যাদের পাসপোর্ট হারিয়ে গেছে বা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে অবশ্যই এই সাধারণ ক্ষমা সুবিধাটা নিতে হলে আপনাদেরকে একটা ট্রাভেল পারমিট পেপার নিতে হবে, সেটা বাংলাদেশ এমবেসি এবং দুবাই কনসুলেট জেনারেল অফিস থেকে। তো এই ট্রাভেল পারমিট নিতে গেলে আপনাদেরকে কি কি ডকুমেন্ট সাথে করে নিতে হবে সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, শুরুতে বলে রাখি ট্রাভেল পারমিট কাদের নিতে হবে। যাদের পাসপোর্টের মেয়াদ শেষ এবং যাদের পাসপোর্ট হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তাদেরকে আমিরাতের বাংলাদেশ দূতাবাস থেকে, বাংলাদেশ কনসুলেট জেনারেল থেকে আপনাদেরকে একটা ট্রাভেল পারমিট নিতে হবে। আর যাদের পাসপোর্ট আছে বা পাসপোর্টের মেয়াদ আছে আপনাদেরকে ট্রাভেল পারমিট নিতে হবে না। তো ট্রাভেল পারমিট নিতে হলে যে সকল ডকুমেন্ট আপনাদেরকে সাথে করে নিতে হবে সেটি হচ্ছে, প্রথমে আপনাদেরকে একটা আবেদনপত্র পূরণ করতে হবে। সেই আবেদনপত্রটি নিঃস্বাক্ষরিত আবেদনপত্র কনসুলেট জেনারেলের অফিসে উনিশ নাম্বার কক্ষে সেই আবেদনপত্রটি আপনাদেরকে জমা দিতে হবে এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি আপনাদেরকে দিতে হবে। এবং যাদের এখানের ভিসা ছিল, আপনারা ভিসা রিনিউয়াল করেন নাই বা অবৈধ হয়ে গেছেন, ভিসার মেয়াদ নাই, আপনাদের যে পাসপোর্টটা ছিল ওই পাসপোর্টের ফটোকপি এবং এমিরেটস আইডির ফটোকপি এবং বিএমইটি কার্ডের ফটোকপি, যাদের বিএমইটি আছে তাদের এই কাগজগুলা নিতে হবে। এবং আবেদনকারী যিনি আবেদন করবেন, আপনার পাসপোর্টের মেয়াদ থাকা অবস্থায় যদি পাসপোর্ট হারিয়ে যায়, এই পাসপোর্ট হারানোর একটা কেস করবেন, সেখানে কমপ্লেন করবেন, সেই পুলিশের একটা রিপোর্ট আপনাকে পেপার একটা দিবে, সেই পেপারটা আপনারা সাথে করে বাংলাদেশ এমবেসি বা দুবাই কনসুলেটে গেলে তারা আপনাদেরকে একটা ট্রাভেল পারমিট দিবে। সেই ট্রাভেল পারমিটটা আপনারা সাথে করে নিয়ে তারপর আমির সেন্টারগুলোতে গেলে বা ইমিগ্রেশন সেন্টারগুলোতে গেলে আপনারা এই সাধারণ ক্ষমার এমএসটি যেটা, সেই সুবিধাটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আসলে বিস্তারিত বিষয়। যারা যাদের পাসপোর্ট নাই, পাসপোর্টের মেয়াদ নাই, তো আশা করছি আপনারা অবশ্যই এই সুবিধাটা নেওয়ার আগে আপনাদেরকে অবশ্যই ট্রাভেল পারমিটটি নিতে হবে। তো আপনারা দেরি না করে এই ট্রাভেল পারমিটটি তাড়াতাড়ি সংগ্রহ করে নেন।
নিয়ে দেন আপনারা এই সাধারণ ক্ষমার সুযোগ সুবিধাটা নিয়ে আপনারা নিজ দেশে চলে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আমাদের সকল বাংলাদেশি ভাইরা জানতে পারে এই বিষয়টি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।